জয় মা, জয় মা, জয় মা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি ইন্দ্র ব্যানার্জি দিন পঞ্জিকা নিয়ে আপনাদের নিকট হাজির। আগামীকাল 22শে আষাঢ় 1432 বঙ্গাব্দ, 7ই জুলাই 2025 খ্রিস্টাব্দ, সোমবার। সূর্য উদয় হবে ভোর 5টা 1 মিনিটে, সূর্য অস্ত যাবে সন্ধ্যা 6টা 23 মিনিটে। দ্বাদশী স্থায়ী থাকছে রাত্রি 10টা 36 মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র রাত্রি 1টা 30 মিনিট পর্যন্ত। জাতক জাতিকার জন্মের ক্ষেত্রে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ দেবগণ, অষ্টত্রী ও বিংশতি শনির দশা। রাত্রি 1টা 30 মিনিট পর রাক্ষসগণ, বিংশতি বুধের দশা। মৃত্যুর ক্ষেত্রে এক পাদ দোষ 10টা 36 মিনিট পর কোনো দোষ নেই। যাত্রা নেই। রাত্রি 11টা 42 মিনিট পর যাত্রা শুভ, পূর্বে নিষেধ। শুভকর্ম গাত্র হরিদ্রা অবড়ান্য, নামকরণ, নিষ্ক্রমণ, দেবতা গঠন, নৌকা চালন, নৌকা যাত্রা, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, পুণ্যাহ, গ্রহ পূজা, শান্তি সংস্থান, বৃক্ষাদিরোপণ, ধান্যরোপণ, ধান্য স্থাপন, নবান্ন, জব শ্রাদ্ধ, কারখানা আরম্ভ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন। এই দিন বিবাহের লগ্ন আছে রাত্রি 7টা পর ও 10টা 23 মিনিটের মধ্যে। এই দিন বিপ্লবী দীনেশ গুপ্তের শহীদ দিবস 7ই জুলাই 1931 খ্রিস্টাব্দ। তিথি অনুযায়ী দ্বাদশীতে পুঁই শাক খাওয়া উচিত নয়। এই দিন চুল, দাড়ি, নখ না কাটাই ভালো। ধন্যবাদ। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, অপরকে সুস্থ রাখুন। জয় জয় মা।